আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের বডি আর্থিং পোতার কাজ চলছে একটা বড় বাড়ি। বড় বাড়িটা বডি আর্থিং পুঁতবো আজ। তো একটা দেওয়া আছে বাড়ি থেকে 6 ফুট দূরে, আর ওই বডি আর্থিং থেকে আর একটা দেওয়া আছে 11 ফুট দূরে। এটা হচ্ছে সঠিক নিয়ম। তো এখানে সঠিক নিয়ম আরও ভালো কাজ হতো, মানে বডি আর্থিং পাইপ দিলে ভালো হতো সবচেয়ে, কপার পাইপ। এখানে কপার ই হচ্ছে আর তার হচ্ছে জিআই, আর এখানে আর্থিং রড দেওয়া থাকছে, কপার না, ওটা স্টিলের। তো এটাতে হবে ভালো, কিন্তু আর্থিং পাইপের মতন ভালো হবে না। দেখেন আর্থিং পাইপগুলো পুঁতে দিয়েছি, আর্থিং রডগুলো পুঁতে দিয়েছি। দেখেন ওটা থেকে এটাতে অ্যাড করে দিচ্ছি, মানে 14 নম্বর কপার তার দেওয়া আছে। কয়লা দেব, কয়লা ভাঙছি, লবণ গুলছে এখানে, লবণ দেওয়া হবে। দেখেন কিভাবে কাজগুলো করে। দেখেন কয়লা দিয়েছি, তো একদম চারি সাইডে মাটি আর মাঝে মানে রডের কল দিয়ে পাইপ দিয়ে কয়লা দিয়ে তুলে নিয়ে এসেছি, একদম উপর অব্দি কয়লা থাকবে।